আসসালামু আলাইকুম। আপনাদের এই কয়েকটা কথা বলি। এই যে দেখুন কত রোদ, সৌদি আরবে কত রোদ। আমি রোদে ঠিক মতো আমি ইয়াতে তাকাতে পারছি না, এত পরিমাণে রোদ। আর গরমও এ দেশের গরমে তো মনে করেন শরীরে গায়ের ভিতরে আপনার ইয়াতে ঠোসাও ইয়াতে পড়ে যায়, এত পরিমাণে গরম আর হলো রোদ। তো যাদের মনে করেন এলাকা বাংলাদেশ এলাকায় ইয়ে প্রবাসী মনে করেন ভাই বা মনে করেন বাবা আছে, তারা মোটামুটি একটু হলেও ধারণা আছে তাদের। তো যাই হোক আর কি, আপনাদেরকে যে ইয়ে কথাটা বলবো সেটা হইল গা, এই যে আমাদের এই যে বাংলাদেশ, আমাদের বাংলাদেশে এখন মোটামুটি অনেকটাই গরম আর মোটামুটি রোদও আছে। তো যাই হোক, তো তারা এই গরম আর রোদটা ইয়ে সহ্য করতে পারে না। তো আমরা কিভাবে এত রোদ আর গরমটা মনে করেন সহ্য করে কাজ করি, তারপর বাসায় গিয়ে আমরা ঠান্ডা মাথায় বা বাড়িতে মনে করেন এই লোকা কথা বলার ইয়াতে ট্রাই করি, সেই এই সব কিছুই করি। তারপর আবার এই লোকে রান্না রান্না করি, এখান থেকে যে ইয়ে যে রোদটা যাইতাছি, যাই আবার ওই লোকে ইয়ে রান্না করব, তারপরে দুগা খাবো, তারপরে ওই শুইলে শুইলাম, না শুইলে নাই, আবার এই লোকে বিকেলবেলা আবার এই লোকে বাইরে হবো। এটাই কিন্তু ইয়ে যে প্রবাসীদের জীবন। কিন্তু এই যে বাংলাদেশে আপনার এদের একটা যে উদাহরণ দেই, যেমন এই যে স্টুডেন্টদের কথাই বলি, যারা এই যে স্টুডেন্ট আছে বর্তমানে, এই যে তাদের আপনার এই যে ফ্যামিলির কেউ যদি থাকে দেখবেন স্টুডেন্ট, আপনাদের এই যে ইয়ে যে গরমে, ইয়ে গরমের ভিতরে আপনার এলাকা সারাদিন স্কুলে থাকবে, স্কুল থেকে আসবে, আসার পরে সে দেখবেন আর মন করে টিকতে পারে না, আর কি লাগতেছে এই পৃথিবীর সব গরম সবই তার ভিতরে এসে পড়ছে, তাই না? তো তুই আমাদের বাংলাদেশের এত এটুকু গরম তুই আর রোদটা তুই সহ্য করতে পারস না, তো সৌদি আরবে থাকলে তোর কি অবস্থাটা হইতো? এদেশের রোদ তো আপনার রোদের জন্য তো ঠিক মতো তাকানোই যায় না, রোদের এতটা তাপ। এই যে আমি রাস্তা দিয়ে হাঁটতাছি, আমার এই যে আমি ইয়ে যে জুতা পরে আছি, তারপরে রাস্তা থেকে আপনার এই গরম আপনার এলাকায় ওই যে আগুনের মতো মনে করেন তাপ আসতেছে, এতটা মনে করেন তাপ। তো দেখবেন তারা এই যে আসে, আইসা তারপরে যে এই আপনি যে ইয়ে যে প্রবাসী ভাইটা যে আপনার সারাদিন কাজ কইরা আপনার বাসায় যাইয়া তারপরে ফ্যামিলির সাথে একটুখানি যে ইয়েতে কথা বলবে, সেটাও মনে করেন শান্তি পায় না আপনার এলাকায় কোনো কোনো ইয়ে যে প্রবাসী ভাই, বাসায় নিয়ে যেয়ে বাসায় যাবে লোকটা, সারাদিন পরে ইয়ে কাজ করছে, কাজ করে রান্না করবে, তারপর দুগা খাবে, তারপর ফ্যামিলির সাথে কথা বলবে। কিন্তু সেই সময় দেখবেন দেশের মানুষ যখন নাকি দেশে ফোন করে বাংলাদেশে, তখন দেখবেন যে তার যে এত লোকটা যে সারাদিন কাজ কইরা ই কইরা কইরা যে গেছে, তোর যেমন ইয়ে গরম লাগতাছে, সেই ইয়েতে লোকটারও তো গরম লাগতাছে, আর তোর তুলনায় সেই লোকটার আর ওই লোক বেশি ইয়েতে কষ্ট হইতাছে। সেটা তো তুই চিন্তা করস না। তুই তুই একটুখানি যদি শান্তি মতো একটুখানি যদি ভালোভাবে যে একটু একটু ইয়েতে কথা বলিস, সেই লোকটার এই কষ্টটাই একদম পুরা ইয়েতে পানি হইয়া যায় যে যাক, আমি যাদের জন্য আমি কষ্ট করতেছি তারা তো আমার তো কষ্টটা তো বুঝতেছে, কিন্তু না, আমাদের দেশের মানুষ এতটাই কি বলবো যে এই লোকটা যে এত কষ্ট কইরা যাবে তার কোনো শান্তি দিবে না, তার সাথেও খারাপ ব্যবহার করবে, বাজে ব্যবহার করবে, উল্টাপাল্টা কথা শুনবে, তার সাথে কথা বলতে চাইবে না, নানা রকম মনে করে টেনশনে লোকটাকে ফেলাবে। তারপর কিছু কিছু ইয়ে প্রবাসী ভাই এইসবে মনে করেন বিরক্ত হইয়া তারপরে ইয়ে দেশে যাওয়ার জন্য ইয়ে চিন্তা ভাবনা করে। তখন সেটা যদি দেশের মানুষকে জানায়, তখন কিছু কিছু আছে আপনার এলাকা মুখে অনুমতি দেয় ঠিকই, কিন্তু এইভাবে মনে করেন কাজে অনুমতি দেয় না। যেমন দেখেন, এই যে আপনি যদি মনে করেন বলেন যে আমি ইয়ে যে দেশে এসে পড়বো, তখনই দেখবেন যে তাদের আর কি মনে করেন চাহিদা যেন আর মনে করলে বাইরে জায়গা, তার আর কি মনে করেন কি বলবো আর ভাষাই নেই কা। এরকম আমার নিজের চোখে আমি অনেক দেখছি যে দেশের মানুষগুলো প্রবাসী ভাইদের কিভাবে মনে করেন মানসিক অত্যাচার করে। এরকম এই যে আমার আমার চোখের সামনে আমি একটা আমার আমার সামনে একটা মনে করেন দুর্ঘটনা ঘটেছিল। তখন আমি রিয়াদে ছিলাম। আমাদের পাশের বিল্ডিং এর একটা লোক ছিল, তার সাথে তাই সেই লোকটা অনেক মনে করেন পরিশ্রম কিন্তু করতো, কিন্তু তার ফ্যামিলি মেম্বাররা তার কষ্টের কোনো মূল্য দিত না। এসব এসব সহ্য করতে না পারে সে লোকটা ছাদে উঠে নিচে আপনি হলো ঝাঁপ দিয়ে আপনি হলো আত্মহত্যা করছে। এরকম এরকম কিন্তু অ্যাভেলেবেল করতেছে, অ্যাভেলেবেল মানুষ ইয়ে করতেছে। তাই আপনাদের কাছে বিনীত আমার যে অনুরোধ, এরকম কখনো করবেন না। এরকম করলে, কারণ আপনাদের দেশে আপনাকে সামলানোর জন্য আপনার বাবা মা আছে, আপনার যদি শ্বশুর শাশুড়ি থাকে আপনার শ্বশুর শাশুড়ি, আপনার যদি ভাই বোন থাকে আপনার ভাই বোন আছে, সবাই আছে। কিন্তু এই প্রবাসী লোকটার কাছে কে আছে? তাকে কে সামলাবে? আপনার যদি একটু যদি তাকে যদি মানসিক শান্তি যদি না দেন তাহলে সে কোথায় যাবে, তাই না? তাই এরকম কোনো কিছু করবেন না যে প্রবাসী ভাইরাও আত্মহত্যা করতে বাধ্য হয়। আপনাদের কাছে এটা বিনীত আমার অনুরোধ। তো গাইস, ভিডিওটি কেমন লাগলো সবাই কমেন্টের মাধ্যমে জানাবেন, আর অবশ্যই ভিডিওটিতে লাইক করতে ভুলবেন না। আর চ্যানেলে কেউ নতুন হয়ে থাকলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন এবং পাশে থাকা বেল আইকন বাটনটি ক্লিক করে দিবেন। তা আবারও কথা হবে সামনের কোনো একটা ভিডিওতে। ততক্ষণ পর্যন্ত সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন এবং Nayeem Vlog-এর সাথেই থাকুন। আল্লাহ হাফেজ।